মেয়েদের ইচ্ছাশক্তি বাড়ানোর জন্য এমন কি ঘরোয়া পদ্ধতি আছে যেটাতে তাদের ইচ্ছাশক্তি একদম বেড়ে যায়? এরকম অনেক কমেন্ট এসেছে যে আমার বউয়ের তো ইচ্ছাই করে না, কি এমন করব? তো আজকে আমি আপনাদেরকে বলতে চলেছি ইচ্ছাশক্তি বাড়ানোর জন্য, উত্তেজনা বাড়ানোর জন্য কি কি করতে পারেন। দেখুন, মেয়েদের ইচ্ছাশক্তি শুধুমাত্র শারীরিক দিক থেকেই নয়, তাদের মানসিক দিক থেকেও বাড়াতে হবে। তো মানসিক দিক থেকে বাড়ানোর জন্য তাদের শরীরে কিছু কিছু পুষ্টিকর খাবারের প্রয়োজন, নিয়মিত এক্সারসাইজের প্রয়োজন, মানসিক শান্তি ও স্ট্রেস লেভেল কম করা প্রয়োজন, হরমোনের ভারসাম্য বজায় রাখা প্রয়োজন, ড্রিঙ্ক, স্মোক এগুলো বন্ধ করা খুব দরকার, পর্যাপ্ত পরিমাণে জল, তাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে জলের প্রয়োজন। পুষ্টিকর খাবারের মধ্যে পড়ে অ্যাভোকাডো, মধু, বাদাম, ডিম, চর্বিযুক্ত মাছ। অ্যাভোকাডো মেয়েদের হরমোনের ব্যালেন্সকে ঠিক রাখে, মধু মেয়েদের উত্তেজনাকে বাড়িয়ে তোলে, ডিম মেয়েদের ভিটামিন ও প্রোটিনের সাহায্য করে, চর্বিযুক্ত মাছে থাকে ওমেগা 3, এটা মেয়েদের শরীরের জন্য অনেক প্রয়োজন। তিল ও কুমড়োর দানা মেয়েদের শরীরে ম্যাগনেসিয়াম আর জিঙ্কের কাজ করে। এছাড়াও আয়ুর্বেদ বলেছে শতাবরী এবং অশ্বগন্ধা মেয়েদের ইচ্ছা শক্তিকে বাড়িয়ে তোলে, মেয়েদের স্ট্রেস লেভেল কমিয়ে তাদের উত্তেজনাকে বাড়িয়ে তোলে। সাথে সাথে কালো জিরে এবং মধু মিশিয়ে খেতে পারে। কালো জিরে এবং মধু নিয়মিত খেলে মেয়েদের শক্তি অনেক বেড়ে যায়। মেথিদানা ইস্ট্রোজেন হরমোনকে বাড়িয়ে তুলতে সাহায্য করে। নিয়মিত এক্সারসাইজ এবং কিগেল এক্সারসাইজ মেয়েদের পেলভিক এরিয়ার রক্ত সঞ্চালনে সাহায্য করে। দুশ্চিন্তা, ভয়, মানসিক শান্তির জন্য হাজবেন্ডের সাথে খোলামেলা কথা বলা মেয়েদের খুব দরকার। পর্যাপ্ত পরিমাণে ঘুম, অন্ততপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুম যদি পুরোপুরিভাবে হয় তাহলে মেয়েদের কিন্তু ইচ্ছাশক্তি অনেক বেড়ে যায়। স্বামীর সঙ্গে যদি খোলামেলাভাবে কথা বলা হয় মানসিক শান্তি এমনিতেই চলে আসে। কোনো মেয়ের যদি thyroid, PCOD, PCOS, sugar, BP, haemoglobin কম, এরকম যদি কোনো রকমের হেলথ ইস্যু থাকে তাহলেও কিন্তু মেয়েদের ইচ্ছাশক্তি কম হয়ে যাবে। তো যদি দেখছেন যে আপনার মিসেসের এরকম ইচ্ছাশক্তি কমে যাচ্ছে, অবশ্যই তাকে কোনো গাইনোকোলজিস্টের সাথে কনসাল্ট করাবেন। হরমোনের ভারসাম্য বজায় রাখার জন্য জন্ম নিয়ন্ত্রণ যে বড়িগুলো থাকে সেগুলো থেকে দূরে থাকবেন। পর্যাপ্ত পরিমাণে জল পান করলে শরীর হাইড্রেট থাকবে, ইচ্ছাশক্তি অনেক বেড়ে যাবে। এছাড়াও মিলনের সময় কখনো তাড়াহুড়ো করবেন না, স্টেপ বাই স্টেপ করার চেষ্টা করবেন। তাতে আপনার যে পার্টনার আছে, আপনার যে মিসেস আছে, তার কিন্তু অনেক আগ্রহ বাড়বে। এছাড়াও নিজের বউয়ের কখনো বডি শেভিং নিয়ে আলোচনা করবেন না, তাকে নিয়ে হাসাহাসি করবেন না। দেখবেন আপনার বউ নিজে থেকে আপনার কাছে আসবে, সে যেমন আছে তেমনই তাকে অ্যাকসেপ্ট করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকের ইনফরমেশনটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। Tata, bye bye.